আসসালামু আলাইকুম। চলো আজকে মাছের কালা ভুনা করি। এখানে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, গরম মশলা ও জিরে বাটাতে 1.5 চামচ লবণ, 1.5 চামচ ধনিয়া গুঁড়ো, 1.5 চামচ হলুদ এবং 2 চামচ লঙ্কা গুঁড়োতে 2 চামচ সরিষার তেল দিয়ে ভালোভাবে মেখে সাইডে তুলে রাখো। তারপরে কিছু পেঁয়াজ বেরেস্তা হিসেবে ভেজে তুলে রাখো, যেন পরে হাত দিয়ে ভাঙা যায় এমনভাবে করে ভাজো এবং তারপরে সাইডে ঠান্ডা হতে রেখে দাও। এভাবে তোমরা ট্রাই করে দেখো, খুবই মজাদার হয় খেতে রান্নাটা। অন্য একটা কড়াইতে এভাবে হলুদ দিয়ে মাছটা ভেজে নিলে অনেক সময় হয় কি যে মাছ হলুদ মেখে একসাথে ভাজতে গেলে অনেক ছুটে গায়ে লাগে, তো এভাবে ভাজলে ছুটবে না। তো এবার বেরেস্তাটাকে ঠান্ডা করতে রেখে দিয়ে অন্য একটা কড়াইতে যে তেলটা বেঁচে গেছে সেই একই তেলে কিছু পেঁয়াজ দিয়ে নেড়ে চেড়ে যখন সেটা একটা রং চলে আসবে লাল লাল, তখন এই আগে থেকে মেখে রাখা মশলাটা সাথে একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে এবং কষানো হয়ে গেলে ভেজে রাখা বেরেস্তাগুলো হাত দিয়ে ভেঙে এর মধ্যে দিতে হবে। এরপরে একটু কোনো মতো কষানো হয়ে গেলেই মাছগুলোর সাথে অ্যাড করে দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। মাছ সহ কষানো হয়ে গেলে এক বাটি পানি দিয়ে ফুটতে ছেড়ে দিতে হবে এবং শেষে আমার মতো একটু গরম মশলা ভাজনা হিসেবে ভেজে ছেড়ে দিলেই কিন্তু রেডি রুই মাছের কালাভুনা। I promise that তোমরা ফ্যান হয়ে যাবে এই রেসিপিটার। আমার বাসায় এই রেসিপিটা করলে সবাই খুবই মজা করে খায় এবং খুবই প্রশংসনীয় হয়। তোমরা অবশ্যই ট্রাই করবে এবং কে ট্রাই করেছে আমাকে জানাবে কিন্তু। তো আমি তো শিখিয়ে দিলাম, এবার তোমাদের ট্রাই করার পালা। আল্লাহ হাফেজ।